আজও তবু তাই পাইনি সারা, এ জীবন যাকে শুধু চেয়েছি, জীবনের গলি থেকে রাজপথ একাই পায়ে হেঁটে চলেছি।
হুম। হুম।
আজ তবু তাই পাইনি সারা, আজীবন যাকে শুধু খুঁজেছি। ক্লান্তির নেই কোনো অবসর, সম্মুখে দেখো যদি
উফ।
মিছে আলে আর হাত কেন বলো, মিছে আলে আর হাত কেন বলো, আজীবন যাকে শুধু খুঁজেছি, জীবনের গলি থেকে রাজপথ একাই পায়ে হেঁটে চলেছি। আজ তবু তাই পাইনি সারা, আজীবন যাকে শুধু খুঁজেছি।
ওয়াও.